প্রত্যাশা, তুই কেমন আছস?
হ্যাঁ, আমি ভালো আছি, তুই কেমন আছিস শ্রুতি?
আমিও ভালো আছি। প্রত্যাশা শোন, কালকে আমাদের বাড়িতে যাস, তোরে আমি দাওয়াত দিলাম।
আচ্ছা বান্ধবী। আচ্ছা, শ্রুতি যে আমাকে ইনভাইট দিছে তা হঠাৎ করে আমাকে দাওয়াত কেন দিল? কালকে তো ওর জন্মদিন না? যদি গিয়ে দেখি অন্য কোনো অনুষ্ঠান, তাহলে গিফট ছাড়া গেলে মান সম্মান যাব। ওকে আজকে বিকালবেলা জিজ্ঞেস করতে হবে কিসের জন্য ইনভাইট করলো। আচ্ছা, আমাকে তুই কালকে দাওয়াত দিলি কেন?
আসলে তুই তো আমার সবচেয়ে কাছের বান্ধবী, তাই।
হ্যাঁ, সেটা তো বুঝলাম, কিন্তু কালকে কি কোনো বিশেষ দিন আছে?
আমার আব্বু পনেরো জন ফকিরকে খাওয়াবো, এখন একজন ফকির কম পড়ছে, তাই তোকে যাইতে বলছি।
Oh no!